আপনারা জানেন
মিরাজ নাকি রে, ভালো করে ফোকাস না, তুই ভালো
বিশ্ব অন্যায় প্রতিবাদে আমরা মানববন্ধনে দাঁড়িয়েছি। উপস্থিতি সবাইকে সাংবাদিক এবং আমার সহকর্মী হিরণকে সঞ্চালনার দায়িত্ব প্রদান করছি।
দেশব্যাপী নারীদের বিরুদ্ধে সহিংসতা, নিপীড়ন, ধর্ষণ অনলাইনে ছাত্রলীগের সভাপতি। তো এই সমস্ত হত্যাকাণ্ডের বিচার হয়নি, এখনো সেই ধর্ষণের প্রক্রিয়া চলমান রয়েছে।
অনেক ছবি আছে রাজুর ফোনে, সবাই নিয়ে নিয়ে।
আমরা এই সমস্ত ধর্ষণের অতি দ্রুত বিচার দাবি করছি। এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের ছোট বোন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অন্যতম।
বিরুদ্ধে প্রতিবাদ করতে এখানে মানববন্ধনে সবাই একত্রিত হয়েছি। আমরা এই দেশে যত ধর্ষণ প্রক্রিয়া, আসিয়া হত্যা, আসিয়া ধর্ষণ মামলা, যেটি কিনা খুবই খুবই দ্রুত এবং দ্রুত গতিতে এর বিচার নিষ্পত্তি করে আমরা হচ্ছে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করতে যাচ্ছি।
এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের নেত্রী সুরভি।
নারী ধর্ষণের যে আমরা বাংলাদেশে দেখছি যে কোনো জায়গায় ধর্ষণের যে ঘটনা ঘটছে, সেই ধর্ষণের প্রতিবাদ স্বরূপ আজকে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ছাত্র দল, আমরা সবাই তার প্রতিবাদে এখানে মানব ধর্ষণের সাথে জড়িত সকল যে আসামি তাদের সবার যে বিচার, সেই বিচারের দাবিতে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা চাই নারীদের প্রতি সহিংসতা বন্ধ হোক এবং নারীরা ভালোভাবে সমাজে চলাফেরা করতে পারে, এরকম খারাপ দৃষ্টান্তমূলক কাজ যেন সমাজে আর না ঘটে। আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল কখনো এরকম অন্যায়কে প্রশ্রয় দেয় না, আর কখনো দিবেও না। আমরা সব সময় এরকম প্রতিবাদমুখী থাকবো এবং প্রতিবাদ এবং এর যে মানে অন্যায়ের জন্য আমরা এর বিচার দাবি করব।
প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সবসময়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রদল সবসময় সাধারণ শিক্ষার্থীদের পাশে থাকে, সাধারণ শিক্ষার্থীদের বিভিন্ন দাবি দেওয়া আন্দোলনে সবসময় একত্রতা পোষণ করে। তার এই ধারাবাহিকতায় বাংলাদেশে যে ধরনের নির্যাতন নিপীড়ন নারীদের উপর চলে, সেই সমস্ত বিষয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রদল সবসময় একত্রতা পোষণ করে আসছে। এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রদল নেত্রী মৌসুমী।
বিসমিল্লাহির রহমানির রহিম। অত্যন্ত দুঃখের সাথে এবং ক্ষোভের সাথে জানাচ্ছি যে বিগত কয়েকদিন ধরে আপনারা দেখে আসছেন পুরো বাংলাদেশে নারীরা কিভাবে নিরাপত্তাহীনতায় ভুগতেছে এবং একই সাথে তারা ধর্ষণের শিকার হচ্ছে। এটা আমাদের কখনোই কাম্য ছিল না। আমরা সবসময় দেখে এসেছি বাংলাদেশের নারীরা বাংলাদেশকে রক্ষার জন্য সর্বদা সোচ্চার ছিল এবং প্রত্যেকটি আন্দোলনে, প্রত্যেকটি সংগ্রামে তারা নেতৃত্ব দিয়েছে এবং সোচ্চার ছিল এবং অংশগ্রহণ করেছে। আমরা জুলাইয়ের যখন আন্দোলন হয় তখনও দেখেছি নারীরা প্রথম কাতারে ছিল এবং তারা নেতৃত্ব দিয়েছে। দেশ রক্ষার ক্ষেত্রে নারীরা প্রথমে ছিল এবং সর্বদা তারা নেতৃত্ব দিচ্ছে। কিন্তু আমাদের এই বাংলাদেশে বর্তমানে নারীরা দেশকে রক্ষার ক্ষেত্রে এতটা অংশগ্রহণ করেছে, কিন্তু তারাই আজকে দেশের নিরাপত্তাহীনতায় ভুগতেছে, তারা ধর্ষণের শিকার হচ্ছে, যেটা আমাদের কখনোই কাম্য ছিল না। আমরা চাই একটি সুন্দর দেশ যেখানে নারীরা নিরাপত্তাহীনতায় না, তারা নিরাপদভাবে তাদের প্রত্যেকটা কার্যক্রম ঠিকমতো চালিয়ে যেতে পারবে। একটি দেশের উন্নয়ন কখনোই সম্ভব না। বাংলাদেশের 51% নারী, সেখানে নারীদের এই নিরাপত্তাহীনতা এবং প্রতিনিয়ত যদি ধর্ষণের শিকার হয় তাহলে কোনোভাবে একটি দেশের উন্নয়ন সম্ভব না। আমরা চাই নারীরা প্রতিটি ক্ষেত্রে নিরাপদভাবে তাদের কার্যক্রম ঠিকঠাক মতো করতে পারুক এবং তারা শিক্ষা প্রতিষ্ঠান সহ প্রত্যেকটি জায়গায় নিরাপদ থাকুক। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সবসময় নারীদের নিরাপত্তার জন্য কাজ করে এসেছে। আজকেও আমরা বাংলাদেশে যেরকম ধর্ষণ সহ নারী নিরাপত্তাহীনতা যেগুলো আছে এগুলোর বিরুদ্ধে আজকে আমরা মানববন্ধন কর্মসূচি পালন করছি। সারা দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল এই কর্মসূচি পালন করছে। আমরা চাই এই কর্মসূচি সুন্দরভাবে সফলতার সাথে আজকে পালিত হচ্ছে এবং আমরা যত ধর্ষক আছে এবং যত অনিরাপত্তার জন্য যেগুলো আছে আমরা চাই এগুলো দ্রুত দাবি হোক এবং ধর্ষকের শাস্তি হোক, শুধুমাত্র ফাঁসি, ফাঁসি এবং ফাঁসি। ধন্যবাদ।
ধন্যবাদ। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অন্যতম সদস্য, আহ্বায়ক কমিটির সদস্য বৈশাখী।
বিসমিল্লাহির রহমানির রাহিম।
উপস্থিত সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা জানেন গত ৮ই মার্চ ছিল নারী দিবস। নারী দিবসে আমরা দেখেছি আমাদের সরকার উপদেষ্টা মণ্ডলী এসি রুমে বসে খুব সুন্দর শুভেচ্ছা বিনিময় করেছেন। তো ৮ই মার্চ থেকে আমি যদি আজকের হিসাবটা করি, এই দুই দিনে, দুই দিনও হয়নি, এই দুই দিনে হচ্ছে ফেসবুক পত্রপত্রিকা খুললে আমরা দেখতে পাবো ২০টির উপরে শুধুমাত্র ধর্ষণের খবর, যার মধ্যে ১০-এর অধিক ছিল শিশু। আমি সরকারের কাছে প্রশ্ন করতে চাই, আপনারা যখন এসি রুমে বসে সমাবেশ করেন, আলোচনা করেন, তখন রাস্তায় আমাদের নিরাপত্তা কে নিশ্চিত করবে? গতকাল আমাদের আইনমন্ত্রী একটি আইন পাশ করেছেন। আমি তাকে জিজ্ঞেস করতে চাই, আপনারা তো গত ৭-৮ মাসে অনেক আইন করেছেন, কিন্তু সেই আইনের প্রয়োগ কোথায়? আপনাদের নিশ্চয়ই সবার মনে আছে যে ২০০০-এর দশকে যখন দেশে অ্যাসিড সহিংসতা প্রচুর পরিমাণে বেড়ে যায়, তখন আমাদের দেশনেত্রী খালেদা জিয়া শুধুমাত্র আইন করেননি, সেই আইনের প্রয়োগের মাধ্যমে বাংলাদেশ থেকে অ্যাসিড সন্ত্রাস পুরোপুরিভাবে নির্মূল করেন। তো খালেদা জিয়া যেখানে সেই ২০০০-এর দশকে বসে নারীর প্রতি সহিংসতায় জিরো টলারেন্স দেখাতে পেরেছেন, সেখানে আমরা এই ২৫ সালে এসে কি করছি? আর আজকে আমরা যে সমবেত হয়েছি, আমি বলতে চাই এটা শুধুমাত্র জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের আন্দোলন না, এটা পুরো দেশবাসীর আন্দোলন। কেননা নারী যদি নিরাপদ না থাকে তাহলে দেশ কিভাবে আগাবে? আর বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় নারীর প্রতি সহিংসতায় জিরো টলারেন্স দেখিয়ে যাচ্ছেন। আপনারা জানেন যে ৫ই আগস্টের পর থেকে আমরা যখন বলছি যে অনলাইনে আলবদর বাহিনী আমাদের বোনদেরকে হেনস্থা করে চলছে, তখন আপনারা তার বিরুদ্ধে কয়জন মুখ খুলেছেন? এই যে তাদের সেই ক্যাটকলিং, ইফটিজিং, অনলাইন হ্যারাসমেন্ট, সেগুলোই তো ধীরে ধীরে ধর্ষক তৈরির প্রক্রিয়া, ধর্ষক তৈরি করে। আমি বলতে চাই এই আন্দোলন শুধু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের না, আপনারা এখানে যারা উপস্থিত সাংবাদিক আছেন কিংবা পুরো দেশবাসী আছেন, তারা সবাই নারীর প্রতি সহিংসতায় জিরো টলারেন্স গ্রহণ করুন। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা যদি নারীর প্রতি সম্মান প্রদর্শন না করতে পারি, সমাজে অবক্ষয় নেমে আসবে। পৃথিবীর সকল ধর্মেই নারীকে সম্মানিত করা হয়েছে। আমরা দেখেছি বিগত ফ্যাসিস্ট আমলে এমসি কলেজে কিভাবে ধর্ষণের শিকার হয়েছে, তার বিচার আমরা পাই নাই। আমরা দেখেছি তনু ধর্ষণ হয়েছে, তার বিচার পাই নাই। আমরা নুসরাত হত্যা দেখেছি, সেখানে বিচার পাই নাই। সর্বশেষ মাগুরায় যে শিশুটি নির্মমভাবে ধর্ষণের শিকার হলো, এই বিচারহীনতার কারণেই বারবার ধর্ষকরা বিচারের আওতায় না আসার কারণেই তারা এই ধর্ষণ করতে উৎসাহী হয়। সেই জন্য আমরা দাবি রাখি অতি দ্রুত এই মাগুরার শিশুটি হত্যার ধর্ষণের বিচার করতে হবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রদল সহ সকল শিক্ষার্থীদের প্রাণের দাবি দ্রুত অবিলম্বে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। পাশাপাশি আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রদল অঙ্গীকারবদ্ধ, যে কোনো শিক্ষার্থীদের অধিকার আদায়ে আপনাদের পাশে থাকবেন। এ পর্যায়ে আমাদের সমাপনী বক্তব্য রাখবেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সবুজ চত্বর থেকে বেড়ে ওঠা নেতৃত্ব।
ভাই একটু পিছনে থাকি, নাহলে কারো ভিডিও আসবে না।
সারা দেশে নারীদের প্রতি সহিংসতা, অনলাইনে হেনস্থ, ধর্ষণ এবং নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে উপস্থিত আছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সংগ্রামী সদস্য সচিব ওয়াসিম আহমেদ অনিক, বিপ্লবী যুগ্ম আহ্বায়ক হুমায়ুন হাবিব হিরণ, যুগ্ম আহ্বায়ক মেহেদী হাসান, যুগ্ম আহ্বায়ক মশিউর রহমান রোজেন, যুগ্ম আহ্বায়ক জর্জিস মোহাম্মদ ইব্রাহিম, মাজারুল আমিন তমাল, রায়হান হোসেন মিল্টন সহ আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক বৃন্দ আমাদের মধ্যে উপস্থিত আছেন। যুগ্ম আহ্বায়ক অলোক, যুগ্ম আহ্বায়ক সাগর সহ আমাদের মাঝে আরো উপস্থিত আছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দুর্দিনের কাণ্ডারি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র দলের সাবেক সহ সভাপতি নবীনুর রহমান নবীন সহ আহ্বায়ক কমিটির নেতৃবৃন্দ, বিভিন্ন হল শাখার নেতৃবৃন্দ এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা এবং সংগ্রামী অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন সেই ফেসিস্ট আমল থেকে শুরু করে এই বাংলাদেশে যখন একের পর এক ধর্ষণ কাণ্ড চলতেছিল, এই দেশে যখন নারীরা বিভিন্ন নির্যাতন নিপীড়নের শিকার হচ্ছিল, তখন থেকেই এই বাংলাদেশে একটি বিচারহীনতার সংস্কৃতি তৈরি হয়েছে। কিন্তু আমরা যখন দেখলাম জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আপনারা দেখেছেন এদেশের নারী সমাজ, এদেশের নারী শিক্ষার্থীরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আমাদের সাধারণ শিক্ষার্থী এবং পুরুষের সাথে সাধারণ শিক্ষার্থী কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের সাথে আন্দোলন সংগ্রাম করেছেন। কিন্তু আমরা তার প্রতিদানে দেখলাম এই অন্তর্বর্তীকালীন সরকার গত 6 মাসে দেশের আইন শৃঙ্খলা বাহিনীর কোনো ধরনের উন্নতি করতে পারে নাই। আমরা দেখেছি দেশের বিভিন্ন স্থানে একের পর এক নারী এবং শিশু নির্যাতনের ঘটনা ঘটতেছে। সর্বশেষ মাগুরায় যে নৃশংস এবং নির্মম নির্যাতনের ঘটনাটি ঘটেছে, একটি ৮ বছরের শিশুকে নরপিশাচের মতো ধর্ষণের শিকার হতে হয়েছে। আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রদলের পক্ষ থেকে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। অবিলম্বে এই নরপশুদের গ্রেপ্তার করে বিচারের আওতায় নিয়ে আসার দাবি জানাচ্ছি সরকারকে। আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রদলের পক্ষ থেকে বলতে চাই, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রদল সবসময় সাধারণ শিক্ষার্থীদের পাশে আছে। আমরা সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, আপনারা জানেন শুধুমাত্র সারা দেশে মফস্বল এরিয়াগুলোতে যে শুধু নারী এবং শিশুরা যে নির্যাতনের শিকার হচ্ছে বিষয়টি এরকম নয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আপনারা দেখবেন বিভিন্ন অনলাইন পোর্টালগুলা, বিভিন্ন বইপোর কিছু পেজ আছে, যে পেজগুলাতে নারী শিক্ষার্থীদের নিয়ে বিভিন্ন ধরনের বুলিং এর শিকার করা হচ্ছে। আমরা অনতিবিলম্বে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি, এই বিশ্ববিদ্যালয়ের প্রতিটি নারী শিক্ষার্থীকে নিরাপত্তা দিতে হবে, প্রতিটি নারী শিক্ষার্থীকে তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এই ক্যাম্পাস নারী শিক্ষার্থী এবং পুরুষ শিক্ষার্থী সবার জন্য সমান অধিকার। এই ক্যাম্পাসের নারীরা রাতে 3টা 4টা পর্যন্ত ঘুরে বেড়াবে অবাধে, এই নিশ্চয়তা আমরা চাই। সাংবাদিক বন্ধুরা, সবাইকে সর্বশেষ এই সরকারের কাছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রদলের পক্ষ থেকে আসিয়ার ধর্ষণ কাণ্ডে জড়িত সকল আসামিদের দ্রুত বিচারের আওতায় এনে শাস্তির দাবি জানিয়ে আজকের মানববন্ধন এখানেই সমাপ্তি ঘোষণা করলাম। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের অবিসম্ভাবী রাষ্ট্রনায়ক জননেতা তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।